এবার আলিয়াই 30 লক্ষ টাকার বিনিময়ে আয়ানদের বাড়িটি কেনার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1121তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন দিলারা বেগমকে দেখা যাবে সেবার আলিয়ার কাছে গিয়ে পরিবারের আসল সমস্যাটি খুলে বলবে যে বর্তমানে 30 লক্ষ টাকার অভাবে রুনার চিকিৎসাটি বন্ধ হয়ে আছে। যদি 30 লক্ষ টাকা কেউ দিতে পারে তাহলে এই 5 কোটি টাকার বাড়ি 30 লক্ষ টাকার বিনিময়ে তাকে দিয়ে দেওয়া হবে। আর এইসব কথা শুনে আলিয়া মনে মনে ভাববে যে আমারও তো একটা বাড়ির প্রয়োজন, কারণ বর্তমানে আমার হাজব্যান্ড তো আমাকে দেখতে পায় না, আমার হাজব্যান্ড তো আমার সাথে অনেক আজে বাজে ব্যবহার করে। আমি যদি এই বাড়িটি কিনে এখানে একা নিজের মতো থাকতে পারি তাহলে আমার হাজব্যান্ডও আমার সাথে কোনো আজে বাজে ব্যবহার করতে পারবে না। এইসব চিন্তা করে আলিয়াকে দেখা যাবে সেবার ওই বাড়িটি কেনার সিদ্ধান্ত নেবে। আর অন্যদিকে নায়লাকে দেখা যাবে নায়লা যখন জান্নাতের ফোনটি পেয়েছে, ফোনটি রাখার পরপরই নায়লা বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে। নায়লা মনে মনে ভাববে তারা সবাই মনির সাথে অন্যায় করছে না তো, কারণ যে মনি অলরাউন্ডার, যে মনি ব্যাটে অনেক সুন্দর ব্যাটিং করে এবং বোলিংয়েও অনেক সুন্দর বোলিং করে, সে আজকে শুধু শুধু কেন দুবারটি হেরে যাবে? এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে। জান্নাত যে রহস্যটির কথা বলেছে এরকম কিছু একটা থাকতে পারে। আর যেহেতু আগে থেকেই মনিকে অনেক ভালো জানে নায়লা, সেহেতু নায়লাকে দেখা যাবে সে এই ব্যাপারটি নিয়ে বোর্ডের যে লোকেরা রয়েছে তাদের সাথে মনির ব্যাপারে আবারও নতুন করে সুপারিশ করার সিদ্ধান্ত নেবে। আর অন্যদিকে জান্নাতের মাকে দেখা যাবে সে রীতিমতো জান্নাতকে প্রেশার ক্রিয়েট করা শুরু করবে। জান্নাতের মা জাতীয় খেলা অবধি তাকে চান্স দেবে না। জান্নাতের মা বলবে, আমি বাড়িওয়ালাকে বলে দিয়েছি আমি খুব শীঘ্রই এই বাড়িটি ছেড়ে নতুন ফ্ল্যাট নিব, খুব তাড়াতাড়ি আমাকে একটা ফ্ল্যাট কিনে দিতে হবে। আর এইসব কথা শুনে জান্নাত বলবে, মা এটা তুমি কোন ধরনের কথা বলছো? এখন পর্যন্ত আমি জাতীয় দলে ভর্তি হতে পারিনি, এখন পর্যন্ত জানানো হয়নি যে আমি জাতীয় দলে চান্স পেয়েছি, তার মধ্যে যে তুমি ফ্ল্যাটের কথা বলছো এটা তো আমার কাছে অযৌক্তিক মনে হচ্ছে। আর এই কথা শুনে জান্নাতের মা বলবে, আমি এত শত কোনো কথা বুঝি না, আমার ফ্ল্যাট লাগবে তো লাগবেই, 2 দিনের মধ্যে ফ্ল্যাট কেনার ব্যবস্থা কর। এইসব বলতে দেখা যাবে জান্নাতের মাকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।